বড়দিন উপলক্ষে নতুন সাজে সাজতে চলেছে শহর শিলিগুড়ি। প্রতি বছর বড়দিন উপলক্ষে আলোয় মুড়ে যায় পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট শহর শিলিগুড়ি। শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলির পাশাপাশি প্রথম মহানন্দা সেতু সংলগ্ন আইল্যান্ড সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এই সপ্তাহ থেকেই শহরকে সাজিয়ে তোলার কাজ শুরু হয়ে যাবে, থাকবে নতুন বছরের প্রথম দিন পর্যন্ত। সম্প্রতি বড়দিনের আয়োজন নিয়ে পুর নিগমের পদাধিকারীরা বৈঠকে বসেছিলেন। 24শে ডিসেম্বর থেকেই শুরু হয়ে যাবে বড়দিনের উদযাপন। সেদিন বিকেল 5টা থেকে ইয়ার ভিউ মোড়ে শুরু হবে বড়দিনের অনুষ্ঠান। একাধিক মিশনারি স্কুল যাদের ব্যান্ড রয়েছে আমন্ত্রণ জানানো হবে তাদের। চলবে ক্যারল, শিশুদের মধ্যে বিতরণ করা হবে কেক। বড়দিনকে সামনে রেখে ডেকোরেশন চলবে, যা নতুন বছরের 1 তারিখ পর্যন্ত রাখা হবে বলে জানা যাচ্ছে। থিম রাখা হচ্ছে বড়দিনকে কেন্দ্র করেই। তাই বড়দিনের আধুনিক ক্রিসমাস বল, স্টার, সান্তাক্লজ, ঘোড়ার গাড়ি, গিফটের বক্সের আদলে সাজানো হবে চারিদিক। প্রবল ঠান্ডার মধ্যেই শিলিগুড়িবাসী মেতে উঠবে বড়দিনের উত্তেজনায়। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।